যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, সে কারণেই চায়না থেকে J10c যুদ্ধ বিমান ক্রয়ের জন্য রীতিমতো কোমরে গামছা বেঁধেছে। ইরান যদি এটা বুঝতে পারে যে কোনো সময় ইসরায়েল আমেরিকা তার উপর আক্রমণ করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশ কেন বোঝে না? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের সামরিক বহরে তেমন কোনো যুদ্ধ বিমান নেই বললেই চলে। ইরানের কাছে রয়েছে রাশিয়ার সুখিয়া Su-35, তারপরও ইরান চাচ্ছে বিশ্ব কাঁপানো যুদ্ধ বিমান J10c যুদ্ধ বিমান ক্রয় করতে। J10cর ভূমিকা হয়তো অনেকেই এড়িয়ে যায়, কিন্তু এটা যে কত ভয়ঙ্কর আর কত মারাত্মক একটি যুদ্ধ বিমান। এর মধ্যে রয়েছে PL-15E air to air missile. Iran তার সামরিক বহরকে আগামী কয়েক মাসের মধ্যে ঢেলে সাজাতে চায়। ইরান প্রায় $35 বিলিয়ন একটা বিশাল প্যাকেজ ঘোষণা করেছে, $35 বিলিয়ন। ইরান তার সর্বশক্তি নিযুক্ত করতেছে এই $35 বিলিয়ন অস্ত্র ক্রয় করতে এবং সামরিক বহরে যুক্ত করতে। ইরানের যারা মিসাইল উৎপাদন করে তাদেরকে কাজের পরিধি বাড়ানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে ইরানকে নতুন অ্যান্টি গাইডেড, অ্যান্টিশিপ এবং air to air missile, air to surface missile তৈরির জন্য জোরে সোরে আহ্বান করা হচ্ছে। আয়াতুল্লাহ আলী খামেনি গতকালকে তিনি আবারও ক্যামেরার সামনে আসলেন, পুরো বিশ্ববাসী তাকে দেখল। প্রায় 7 দিন তিনি প্রায় গোপনে ছিলেন, অর্থাৎ তাকে 7 দিন লুকিয়ে রাখা হয়েছে। ইরানের সাংবাদিকরাও জানে না তিনি কোথায় ছিলেন। ধারণা করা হয়েছিল ইসরায়েল তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তিনি আবারও প্রকাশ্যে এসে সেম একই ঘোষণা দিলেন। তিনি বললেন, আমাদের সক্ষমতার চূড়ান্ত পর্যায়ে যেতে হবে, যে কোনো মূল্যে সর্বোচ্চ সক্ষমতা অর্জন করতে হবে। তার মানে তিনি নিজেই এবার পরমাণু অস্ত্রের কথা বললেন। ইরানের উপর এখন চাপ প্রয়োগ করা হবে, ইরানের অর্থনীতি ভেঙে দেওয়ার জন্য তারা এখন মাঠে নামবে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, ইরান স্বাধীন সার্বভৌমত্ব, ইরানের ভূমির 1 ইঞ্চি ভূমি ইরান কাউকে দিবে না। আমাদের বহরে নেই কোনো এয়ার ডিফেন্স সিস্টেম, নেই কোনো রাডার, নেই কোনো উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান, নেই কোনো আমাদের রাডার জ্যামিং সিস্টেম। বাহিরের রাষ্ট্রের যুদ্ধ বিমান কিংবা মিসাইল যদি আমাদের আকাশে প্রবেশ করে, আমরা কি এটা ঠেকাতে পারবো? সম্প্রতি এটা নিয়েই বেশ আলোচনা তোড়জোড় শুরু হয়েছে। সাবেক সামরিক কর্মকর্তা যারা আছেন তাদের সাক্ষাৎকার নিচ্ছে একুশে টেলিভিশন, এনটিভি, সময় টিভি, এরা সবাই। কারণ কি? কারণ একটাই, আমাদের সক্ষমতা চাই। এনটিভির মতো একটি জনপ্রিয় এবং আন্তর্জাতিক মানের টিভি চ্যানেল যেখানে এটা প্রকাশ করতেছে, প্রচার করতেছে, আমাদের সক্ষমতা কেন এত পিছিয়ে? ইরান যেহেতু একটা হোঁচট খাওয়ার পর, ছোটোখাটো একটা যুদ্ধ হওয়ার পর ইরান একেবারে তোড়ে জোরে নেমেছে। ইরান যেই কোনো মূল্যে J10c যুদ্ধ বিমান কমপক্ষে 2 স্কোয়াড মানে 32টার মতো চায়। ইরান 32টার মতো J10c যুদ্ধ বিমান চায়। ইরানের চেয়েও আমাদের অর্থনীতি অনেক ভালো, ইরানের চেয়েও আমাদের অর্থনীতির ভিত আরও শক্ত, আরও মজবুত।
ডলারের সাথে সমানে সমানে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে বাংলাদেশ। $1 সমান ইরানে কত জানেন? প্রায় 40,000 ইরানি টাকার মূল্য, 40,000 ইরানি টাকা। ইরানের 40,000 মতো সম্ভবত, আর আমেরিকার $1। আর আমেরিকার $1 বাংলাদেশে 121 টাকা মাত্র। আকাশ আর জমিন পার্থক্য। অর্থনৈতিক ভিত আমাদের অনেক শক্ত, তারপর আমরা পারি না চামুন্ডাদের কারণে। এখন চামুন্ডারা কোথায় ভর করেছে সেটা খুঁজে বের করতে হবে, আর এটার দায়িত্ব বিমান বাহিনীর প্রধানের। তিনি এড়িয়ে এড়িয়ে কথা বলেন, তার এড়িয়ে যাওয়া কথাগুলো সত্যি আমাদের কষ্ট দেয়। আমাদের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, একই সাথে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত, তাকেও দায়িত্ব গ্রহণ করতে হবে। আমাদের এড়িয়ে যাওয়ার প্রয়োজন নাই। আমরা কাকে ভয় করব? কাকে? স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্য কি আরও একটা যুদ্ধ করতে হবে, আরও একটা আন্দোলন করতে হবে, আরও একটা বৈষম্য দূর করতে হবে, নাকি সক্ষমতা অর্জনের জন্য তারাই এগিয়ে আসবে? সামরিক দিক দিয়ে ইরান যথেষ্ট পরিমাণ এগিয়ে। ইরান তার সক্ষমতা অর্জনের জন্য সর্বোচ্চ লড়াই করতেছে। ইনশাআল্লাহ ইরান হয়তো এই সক্ষমতা অতি শীঘ্রই অর্জন করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।